নমস্কার বন্ধুরা, রিঙ্কু দে মায়ের ঘরোয়া রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। মা বসে আছো?
হ্যাঁ,
আজকে কিছু রান্না টান্না করবে না নাকি?
আজকে ভাবছি শীতের পালং বানাই।
শীতের পালং বানাবে? তাহলে চলো রান্নাঘরে দেখি কিভাবে বানাচ্ছ, আর দর্শকদেরও দেখাই যে কিভাবে বানাচ্ছ। আসুন বন্ধুরা আমাদের সাথে আমাদের রান্নাঘরে।
দেখো,
শীতের পালং বানাতে কি কি লাগছে মা এবার এক এক করে আপনাদেরকে বলবে।
পালং শাক ধোয়া রয়েছে, তার মধ্যে দেওয়া হবে ফুলকপি, মূলো, আলু, লাউ, শিম, বেগুন আর বড়ি ভেজে রেখেছি, বড়ি ভাজা। আর ফোড়নে দিতে হবে কালো কাঁচা লঙ্কা, কালো জিরে, আর তার সাথে নুন, হলুদ,
আর ধনে পাতাও দেয়া হবে বন্ধুরা।
নুন হলুদ, আর তার মধ্যে ধনে পাতাও দেওয়া।
তাহলে রান্নাটা শুরু করো। কড়াইতে অল্প করে তেল দেওয়া হলো।
এবার কাঁচা লঙ্কা এবার কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেওয়া হচ্ছে। এবার একে একে সব সবজিগুলো তেলের ওপর দেওয়া হচ্ছে।
প্রথমে বন্ধুরা ফুলকপি দেওয়া হলো। এই শীতকালে কিন্তু অসাধারণ লাগে এই পালং শাক খেতে।
পটল দেওয়া,
এরপর পটল দেওয়া হচ্ছে।
তারপর শিম দেওয়া হচ্ছে। এবার মূলো দেয়া হচ্ছে।
কিছুক্ষণ ভেজে নেওয়া হবে। এরপর আলু দেওয়া হচ্ছে।
বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন রান্না বা ঘরোয়া রান্না পেতে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবারে বেগুন দেওয়া হচ্ছে।
এই সবজিগুলো আমরা শীতের সময়ে ভালো পাই, সারা বছরই এখন পাওয়া যায়, কিন্তু শীতকালে এই সমস্ত সবজি খেতে কিন্তু একদম অন্যরকম লাগে, তাই না মা?
হ্যাঁ, এবার স্বাদ মতো নুন দেওয়া হচ্ছে। তার মধ্যে হলুদ দেওয়া হচ্ছে। সামান্য চিনি দেওয়া হচ্ছে।
যারা গ্রামে থাকে, হ্যাঁ, তারা সহজেই এটা কিন্তু পেয়ে যায়।
আর একটু অল্প তেল দেওয়া হচ্ছে।
এই সবজিগুলো যারা গ্রামে থাকেন তারা খুব সহজেই পেয়ে যান, আর আমাদের কিন্তু সব বাজার থেকেই কিনতে হয়।
এবার সবশেষে লাউ দিয়ে দেওয়া হচ্ছে।
ভাজা হয়ে গেছে সবজিগুলো, এবার পালং শাক দিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, মায়ের ঘরোয়া রান্না চ্যানেলে আপনারা এই সুন্দর সুন্দর রান্নাগুলো কিন্তু পাবেন। আর এই সুন্দর সুন্দর রান্নাগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং সাথে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একজন মানুষ নিত্যদিন আপনাদের জন্যে এইগুলো নিয়ে আসছে, প্লিজ আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের মনোবল বাড়ান।
এবার সবশেষে বড়িটা দিয়ে
বন্ধুরা, এটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
এবার চাপা দিয়ে দিচ্ছি, এবার সিদ্ধ হবে। আবার ফিরে এলাম, দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এবার আটা আর ধনে পাতা দিয়ে গোলাটি দিয়ে দিচ্ছি।
দিয়ে আর একটু সময় চাপা দিয়ে রাখছি। এবার চাপা খুলে দেখে নিচ্ছি হয়ে গেছে কিনা। হ্যাঁ, একদম রেডি।
বন্ধুরা, আপনাদের জন্যে দেখুন একদম শীতের পালং কিন্তু রেডি। আপনাদের জন্য সার্ভ করে দেওয়া হয়েছে একদম ধোঁয়া ওঠা গরম শীতের পালং। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখুন ভালো লাগবে। আর সত্যি ভালো লাগলো কি না সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে টাটা বন্ধুরা।